এই দেখুন বিবেক ডিজিটাল আরি থ্রি পিস, ঠিক আছে?
বিবেক ডিজিটাল, বিবেকের সিল আছে যে,
হ্যাঁ হ্যাঁ বিবেক ডিজিটাল আরি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র এই যে পাঁচ টাকা বা এটা লাভ হয়, ঠিক আছে?
তাই
একশো পঁয়ষট্টি টাকা করে থাকবে আপনার এই যে ওড়না।
একশো।
এটা আপনার কোম্পানির আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
পাইকারিতে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে। এই হলো আপনার স্যালোয়ার হবে আড়াই গজ, আর দিতে পারবো। আর বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমাদেরকে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিক্রি হাতা সহ সিকোয়েন্স করা, ঠিক আছে? এই দেখুন, দেখছেন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আটশো টাকা করে।
হুম হুম আর
অল্প পরিমাণ, এটা বেশি পরিমাণে নাই। এই দেখুন ডিজিটাল বোরিং এর একবার অল ওভারে কাজ করা, তিন চারটা কালেকশন দেখা দিব শাড়ি।
এই যে
এই যে এটা হলো আপনার ব্লাউজ পিস, জি এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো টাকা করে।
সেম ব্লাউজের পিস, হ্যাঁ ছয়শো।
জি ছয়শো টাকা। এগুলো অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে?
ডিজিটাল শাড়ি,
হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ডের কাপড়, ডিজিটাল প্রিন্টার, এগুলো কালারফুল একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং এগুলোকে মিঠাই শাড়ি বলা হয়।
মিঠু
অরিজিনাল এই জমজম ডিজিটাল সুইচ কটন, এই যে জমজম ডিজিটাল সুইচ কটন, টাকা ডিসকাউন্ট।
জাম জাম কালেকশন হয়ে যায়
এই দেখুন ডিজাইন দেখছেন, মাত্র অনলি চারশো আশি।
চারশো আশি।
এগুলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটা শোরুমে চলে এসেছি, দেখেন কি সুন্দর পরিপাটি দোকানটা, সম্পূর্ণ সাজানো এবং ক্যাটালগ পলি করা, সকল ধরনের থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। অসংখ্য থ্রি পিস কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা, কম দামে ভালো মানের কোয়ালিটি। এটা হলো মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। ভালো মানের কোয়ালিটি কিনতে চাইলে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই রমজান তো শেষ হয়ে গেল, কেমন সাড়া পাইছেন রমজানে?
এই তো ভাই আছে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি।
যাক ভালো সাড়া পাইছেন ভাই। আপনার কোয়ালিটিগুলো এমন সাড়া পাওয়ার মতো কোয়ালিটিগুলো।
জি ভাই, আমরা ভাই চেষ্টা করি কাস্টমারদেরকে সবসময় ভালোটা দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা যেরকম মার্কেটে কোনো কিছু কেনাকাটা করতে গেলে আপনার ভালো জিনিসটা যাচাই বাছাই করে কিনি, আপনারা যারা অনলাইনে যারা মাল কিনেন বা ব্যবসা করেন বা করতে চান, ইচ্ছা আছে, ঠিক আছে, তারা অনলাইনে একটু ভালো মন্দ যাচাই বাছাই করে কিনবেন।
হুম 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 দোকানের নামটা আসা ঠিকানা বলুন।
আমাদের দোকানের নামটা হলো মেসার সাইমা শাড়ি বিতান, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
হুম এই তো,
এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি।
এই যে এগুলো কি হোম ডেলিভারি?
জি জি, এগুলো সব হোম ডেলিভারি যাবে আপনার সারা বাংলাদেশে, গ্রাম পর্যায়ে কিন্তু আমরা মাল দিয়ে থাকি।
এগুলো হোম ডেলিভারি যাবে।
তো আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে আপনার ঈদের পরে নতুন নতুন কালেকশন, এবং সবগুলোর মধ্যে ধামাকা অফার থাকবে।
হুম কত টাকার বা কত পিস নিলে কন্ডিশন দেবেন?
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন পাঁচটা প্রোডাক্ট নিতে হবে। এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচ পিস নিলে কন্ডিশন দেবেন।
পাঁচ পিস নিলে কন্ডিশনার দিব শুধু নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সম্পূর্ণ ফ্রেশ এবং নিউ ইনটেক প্রোডাক্ট।
হুম আচ্ছা
যারা ফ্রেশ মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো লট বিক্রি করি না, ইনটেক মাল কিনি ইনটেক মাল বিক্রি করি।
হুম এবং
সেটিং প্লাস আনসেটিং মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
এবং আমি দেখলাম আপনি সম্পূর্ণ থ্রি পিসই ক্যাটালগ করা, মানে পলি করা, ক্যাটালগ না থাকলে পলি করা থাকবে।
আমাদের মালে ভাই সম্পূর্ণ ক্যাটালগ করা, কারণ হ্যাঁ ক্যাটালগ পলি করা আমরা এই জন্য করে রাখি যে একটা কাস্টমার মালটা খুলে দেখে না, ঠিক আছে? একটা থ্রি পিস প্যাকেট থেকে খুলে স্যাম্পল দেখে, কাপড় ক্যাটাগরি দেখে, ওদের পছন্দ ওরা বাছে বাছে নিয়ে নেয়, ঠিক আছে? যার জন্য আমরা ক্যাটালগুলো এবং পলিগুলো সবসময় করে রাখি।
হুম হুম হুম
তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা,
সর্বপ্রথম আমি দেখা দিব আপনার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না।
ওড়না
এই যে জি জি এগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে পাঁচ হাতের, জি নামাজি ওড়না, এটা হলো আপনার জমজমের ওড়না, পিওর সুতি, ঠিক আছে?
ডিজিটালের ওড়নাগুলো। হুম,
একদম পিওর সুতি। এগুলার প্রাইস থাকবে আজকে একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা বাজায় রাখেন
না ভাই এটা ভাই যে পাঁচ টাকা ভাই এটা লাভ হয়, ঠিক আছে?
তাই
একশো পঁয়ষট্টি টাকা করে থাকবে আপনার এই যে ওড়না।
একশো পঁয়ষট্টি টাকা জমজম ওড়না।
যেটা হলো পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না। এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে বিভিন্ন রকম কালার প্লাস ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এখন যে ওড়নাটা দেখাচ্ছি এটা হলো আপনার এক কালারের মধ্যে ওড়না, যে এক কালার সুতি ওড়না, ঠিক আছে?
এক কালার সুতি ওড়না
এটার প্রাইস থাকবে আজকে একশো বিশ টাকা করে আপনার, যে একশো বিশ টাকা একবারে পাঁচ হাত।
একশো বিশ,
এগুলা কিন্তু এক ইঞ্চিও কম হবে না, একদম পাঁচ হাতের মধ্যে, ঠিক আছে? এই দেখুন এক কালারের মধ্যে মাত্র একশো বিশ টাকা।
অনেক বড় ওড়না সুতির মধ্যে।
এগুলোর মধ্যে কেউ যদি বিশটা মাল নেয়, বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবো, ঠিক আছে? এগুলো আপনারা আমাদের থেকে একশো বিশটা নিলে এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, ঠিক আছে?
হুম,
এগুলো দেখতে পাচ্ছেন যে ওনার কালারগুলো অনেক সুন্দর এবং কি কালার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং সাইডে তার লেস লাগানো থাকবে। তারপর এখন দেখাবো আমরা দুইটা শাড়ির আইটেম দেখাই দিব, ঠিক আছে? এই যে এটা হলো আপনার মিঠাই শাড়ি, জি মিঠাই ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, ব্লাউজ পিস সহ, জি সেম কালার।
মিঠাই সেম কালার,
আমি স্যাম্পল শুধু তিন চারটা কালেকশন দেখাই দিব শাড়ি।
এই যে
এই যে এটা হলো আপনার ব্লাউজ পিস সহ, জি এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয়শো টাকা করে, জি ছয়শো টাকা।
সেম ব্লাউজের পিস। হ্যাঁ, ছয়শো।
এগুলো অনেক ভালো মানের কাপড়, ঠিক আছে?
ডিজিটাল শাড়ি,
হ্যাঁ এগুলো স্ট্যান্ডার্ডের কাপড়, ডিজিটাল প্রিন্টের, এগুলো কালারফুল একশো পার্সেন্ট গ্যারান্টি এবং এগুলোকে মিঠাই শাড়ি বলা হয়। এই যে দেখুন শাড়ি দেখছেন, জি জি মিঠাই ডিজিটাল শাড়ি, এগুলো প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা।
মিঠাই শাড়ি, মিঠাই ডিজিটাল। আসলে কিন্তু
কাপড়ও একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কাপড়ের সব সম্পূর্ণ ফ্রেশ এবং কোয়ালিটিফুল কাপড়।
সম্পূর্ণ ফ্রেশ ফ্রেশ ইনটেক।
জি জি এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আমি ভাই আগেই বলছি যে মেসার্স সাইমা শাড়ি বিতান হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে যারা একবার মাল নেবো তারা ব্যবসা যদি সাইডেও দেয়, ঠিক আছে, আমাদের দোকানের কথা ভাই মনে রাখবো, ঠিক আছে, বুঝছেন?
হুম হুম আচ্ছা,
এটা হলো এরকম একটা প্রতিষ্ঠান, এখানে কোনো দুই নাম্বারই চিটের বাটপারি ভাই কিচ্ছু পাবেন না, কথা কাজের বাইরে পাবেন না, ঠিক আছে?
হুম,
যারা মাল নিতে চান একবার নিয়ে দেখবেন। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার রাব্বি প্রিন্টের শাড়ি, ঠিক আছে? এটাও কাপড়ের কোয়ালিটি ভালো আছে, এটা হলো ব্লাউজ পিস ছাড়া। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র তিনশো সত্তর টাকা করে, জি তিনশো সত্তর, একবারে সুতি তিনশো সত্তর, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো সত্তর, সত্যিটা তিনশো সত্তর।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বিভিন্ন, হ্যাঁ সুতো তো ভালোই।
কাপড়ের সুতা ভালো আছে ভাই, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম, তিনশো সত্তর
তারপর এখন আমরা থ্রি পিসের কালেকশনে যাই।
থ্রি পিস।
এই যে সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা হলো আপনার গলায় কাজ প্লাস প্যানেলের কাজ, বুটিক্সের কালেকশন। এই যে দেখুন বডি একদম ফ্রি সাইজ এবং গলার মধ্যে কিন্তু সুন্দর করে যে নিখুঁতভাবে কাজ করা থাকতেছে, জি প্যানেলে কাজ করা।
বডিটা কিন্তু চওড়া আছে, কাজ করা, প্যানেলও কাজ করা আছে কিন্তু।
এই যে এটার সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, এটা হলো পাকিজার সালোয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখুন পাকিজার সালোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ, এই দেখুন, ঠিক আছে, আড়াই গজের সালোয়ার থাকবে এবং পাঁচ হাতের একটি নামাজি ওড়না থাকবে।
এই দেখুন, এই যে নামাজে ওড়না থাকবে, এটা কাপড়ের সুতোটা ভাই হাত দিয়ে দেখেন যে ওনার কাপড়ের ক্যাটাগরিটাতে কিরকম, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হুম, কাপড়ে চিকন সুতা।
জি, এই যে এটার মধ্যে কালার আছে আপনার, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার, ঠিক আছে।
হুম, চারটা কালার, ও তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার হবে, এটা একটা ডিজাইন, তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটার মধ্যে ভাই তিনটা কালার হবে। এই দেখুন, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন
এগুলা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র তিনশো সত্তর টাকা করে, ইয়া চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এই যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এগুলোর মধ্যে যে এখানে অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে, ঠিক আছে।
এই দেখেন একদম পেটি পেটি আছে।
আপনারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
হুম,
এগুলো মাত্র চারশো সত্তর টাকা।
ডিজিটাল
জি, ডিজিটাল। তারপর এখন যেটা দেখাচ্ছি, এটা হলো আপনার ডিজিটাল বোরিং এর মাল, ঠিক আছে।
বোরিং।
জি, এটা মাল আছে ভাই অল্প পরিমাণ, এটা বেশি পরিমাণে নাই। এই দেখুন ডিজিটাল বোরিং এর একবার অল ওভারে কাজ করা। এটা সালোয়ার থাকবে আড়াই গজ, জামার ঝুল হবে একদম আটচল্লিশ ইঞ্চি।
হুম হুম,
এই যে দেখুন, ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না বিয়ার্স। এই দেখুন, জি জি, ওড়না আরি কাজ করা থাকবে।
অন্য আরি কাজ করা থাকবে।
এটার প্রাইস থাকবে আজকে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ। তারপর এখন দেখাবো আপনার বিবেকের সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটারও ভাই খুব অল্প পরিমাণে মাল আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে এটা হলো আপনার অল ওভার, এটা হলো আপনার সামনের পার্ট, আর এটার ব্যাক পার্ট এবং কি হাতা সহ সিকোয়েন্স করা, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন, দেখছেন, এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আটশো টাকা করে।
হুম হুম, আটশো টাকা।
এই যে দেখুন, এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো যে দুপাট্টা। এই যে দেখুন, এই যে দুপাট্টা দেখছেন, মাত্র অনলি আটশো টাকা।
আটশো আটশো টাকা।
অন্যায় কিন্তু কাজ আছে। তারপর এখন থাকবে আপনার বুটিক্সের কালেকশন, প্রিন্টের মধ্যে গলায় কাজ, ডিজিটালের মধ্যে। এই যে দেখুন বুটিক্সের কালেকশন, ঠিক আছে।
বডিসল।
গলার মধ্যে কিন্তু সুন্দর করে একবারে নিখুঁতভাবে কাজ করা।
হুম হুম
এটা শুধু জামাই কাজ হবে, অন্যায় কোনো কাজ হবে না। সালোয়ার থাকবে আড়াই গজ। এই যে এটা হলো আপনার দুপাট্টাটা, এটার প্রাইস থাকবে আজকে অনলি পাঁচশো ষাট টাকা।
হুম, পাঁচশো ষাট টাকা এটা না?
পাঁচশো ষাট টাকা। আগে এগুলো ছয়শো ছয়শো টাকা বিক্রি করছি, এখন ভাই অফারে দিয়ে দিলাম মাত্র পাঁচশো ষাট টাকা।
হুম, নিচের কাজটা কত সুন্দর, গলার কাজটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, আনকমন ভাই।
গলার কাজ হবে একবারে নিখুঁতভাবে করা, ঠিক আছে, মাত্র পাঁচশো ষাট।
পাঁচশো ষাট।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, জুল হবে প্রায় ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম, পিওর ডিজিটাল।
তারপর এখন যেটা দেখাচ্ছি, এটা হলো আপনার জমজম এক গ্রেডের ডিজিটাল সুইচ কটন। এই দেখুন জমজম, একবারে অরিজিনাল ডিজিটাল জমজম যেটা, এটা হলো আপনার ওইটা দেখাচ্ছি, ঠিক আছে।
জমজম।
এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দেখুন এটার দোপাট্টা, জমজম কালেকশন আমার কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে, ঠিক আছে। এই দেখুন,
আবার চারটে করে বাঁধে রাখছেন না?
হ্যাঁ, ছয়টা করে, ছয়টা একটা এক ছয়টা করে ফেডি করা, একটা ফেডির মধ্যে ছয়টা কালার থাকবে, ছয়টা ডিজাইন থাকবে।
ছয়টা করে। ওই আমি দেখি চারটা করে, এটাই এটা চারটা, ছয়টা আছে।
এই যে দেখেন, এই যে এটার মধ্যে চারটা আছে, এই যে এটার মধ্যে ছয়টা আছে, ঠিক আছে। এই দেখুন, এই যেখানে দুই চার পাঁচটা কালার, ঠিক আছে।
ওই যে একই একই ডিজাইন না বিভিন্ন ডিজাইন বান্ধা?
এই যে এটার মধ্যে চারটা কালার, যারা নিতে চান বিভিন্ন ডিজাইন কালার মিলাই মিলাই নিতে পারবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ
এগুলা কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার থাকবে আড়াই গজ।
হ্যাঁ
আমি শুধু জাস্ট কয়েকটা কালার দেখাই দিমু।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার এই যে এগুলো কিন্তু সব জমজমের কালেকশন, মানে নিচে জায়গা নাই দেখে কিন্তু এগুলোর সাথে থুইছি, ঠিক আছে।
হুম, জমজম না? হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার থাকবে।
আর আমার উপরে চতুর্দিকে কিন্তু এখানে হাজার হাজার পিস মাল ভাই, সব স্টক করে রাখছি।
আরে ভাই মাল আর মাল দেখেন কি পরিমাণ স্টক করছে ভাই।
এই যে দেখুন, এই যে এটা কিন্তু জমজমের কালেকশন, ঠিক আছে, অরিজিনাল।
এই যে একটা জমজম,
এই যে জমজম ডিজিটাল সুইচ কটন, এই যে জমজম ডিজিটাল সুইচ কটন, এটা কাপড় হবে একদম সফট, একটা কিন্তু আছে হার্ড, এটা হলো সফট।
জমজম কালেকশন হয়ে যায়। হ্যাঁ, সফট এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সফট আপনার এক গ্রেডের। আর এই যেটা হলো আপনার অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
কত? ছয়শো পঞ্চাশের ছয়শো পঞ্চাশ।
জি, জমজম ছয়শো পঞ্চাশ। এটা ভাই অনেকে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো টাকা বিক্রি করে। ওদেরগুলো কাপড়, আমাদেরগুলো ভাই কাপড়, ঠিক আছে। আমরা যেটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, এটা আপনার কোম্পানির আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ঠিক আছে, পাইকারিতে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
এই দেখ এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো,
এই যে হলো আপনার সালোয়ার হবে আড়াই গজ, আর এই যে দোপাট্টা, ঠিক আছে, এই দেখুন, এই যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকতেছে জমজম এক গ্রেডের ডিজিটাল সুইচ কটনটা।
ভালো মানের জমজম ছয়শো পঞ্চাশ। হুম,
এই যে দেখুন, দেখছেন, এগুলোর মধ্যে যারা মানে যারা বাসায় বিক্রি করে, দেখা গেছে বাসায় বিক্রি করলে তো মনে করেন যে এক কালারের দশটা নিয়ে তো বিক্রি করতে অসুবিধা হয়।
এই দেখেন এইটা খুব হুম হ্যাঁ হ্যাঁ
তো যারা বাসায় বিক্রি করে বা দোকানে খুচরা সেল করেন, তারা যদি বলেন যে ভাই আমি জমজম ড্রেস নিব দশটা, দশ কালারের দশ ডিজাইনের, ওইটাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে।
দশ কালার দশটা, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি পাঁচটা নেন, পাঁচ ডিজাইনের পাঁচ কালারের, ওইটাও কিন্তু আমরা দিতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আমাদেরকে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আমরা অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করি না, ঠিক আছে।
কেউ যদি বলে ভাই দুশো টাকা ডেলিভারি চার্জ দিই, হ্যাঁ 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 এইটাই আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আপুরা।
আমরা এগুলো ডেলিভারি চার্জ দিয়ে ভাই মাল দিই না ভাই, একবারে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনার সেইটা যদি আপনারা সম্মত হন যে না, তাহলে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা অ্যাডভান্স ছাড়া ভাই অর্ডার কি কনফার্ম করি না, ঠিক আছে।
হ্যাঁ, পরে দেখা যায় ডেলিভারি ম্যান যে মনে করেন যে বসে থাকে কিন্তু কেউ লোক নাই নেওয়ার, এরকম।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এখন দেখাচ্ছি আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখুন, এটা হলো আপনার ওনার মধ্যে কাজ আছে, জামার মধ্যে কোনো কাজ নাই, ঠিক আছে।
ও জামা ওনার এই জামাটা প্রিন্ট, ও হ্যাঁ এটা আগেও দেখাইছেন, ওনা ওনা কাট
ওড়না কাট করা থাকবে। এই যে এটা হলো আপনার আড়াই গজ সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, এইগুলো ভাই প্রচুর বিক্রি করছি ভাই, এই যে দেখুন, ঠিক আছে। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নার সাইডে কিন্তু এই যে এরকম কাট রক করা থাকতেছে, দেখছেন, যে ওড়নার সাইডে যেরকম কাট রক করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস মাত্র অনলি সাতশো টাকা করে।
কাটো কাটো হুম হুম সাতশো টাকা করে।
জি, তারপর এখন দেখাবো আপনার ফাইন কটন। ফাইন কটনের মধ্যে ভাই এখন এক গ্রেড বি গ্রেড বাড়িয়ে গেছে ভাই, ঠিক আছে।
তাই এই যে ফাইন কটন ভাই কিন্তু
এই যে এটা হলো আপনার এক গ্রেডেরটা, এক গ্রেডের ফাইন কটন আমরা বিক্রি করি সাতশো টাকা করে। আজকে দশ টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয়শো নব্বই টাকা। এটা আপনার এক গ্রেডেরটা।
ছয়শো নব্বই, ছয়শো নব্বই
হ্যাঁ হ্যাঁ, মানে এক গ্রেডেরটা এটা হলো আপনার ভালোটা, ঠিক আছে। আর যেটা আপনার ব্রিগেড, সেটা বিক্রি করে আপনার ছয়শো, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, বুঝছেন। এটা হলো আপনার ভালোটা, এটা একবারে পিওর সুতি, একদম পিওর সুতি, এটা হলো ইসলামপুরের ক্যাটাগরির মতো, ঠিক আছে। এই দেখুন, এগুলো সব ফাইন কটন মাত্র অনলি ছয়শো নব্বই।
ছয়শো নব্বই ফাইন কটন,
জি, এই যেটা আপনার সালোয়ার, আর এই যে অন্য সব পাঁচ হাত মাত্র ছয়শো নব্বই। এই দেখুন, এগুলোর মধ্যে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
luxury fine cotton.
এই দেখুন ডিজাইন, দেখছেন, দেখার মতো ডিজাইন ভাই। এই যে দেখুন, এগুলো কাপড় হয় অনেক ভালো মানের কাপড়। এগুলোর মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কালার ডিজাইন আছে, যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এই হুম
যেটা হলো দুপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, সব নামাজেও না, সব নামাজেও না।
পাঁচটা সাইজের ওনাগুলো কিন্তু সব নামাজি ওনা।
আর বিশেষ করে কাপড়ের কোয়ালিটি হবে সম্পূর্ণ সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি এবং সব ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে।
ভাই তো ভাই তো কোনো জর্জেট বিক্রি করেন না, সবসময় সুতি বিক্রি করেন।
হ্যাঁ, আমরা জর্জেট বিক্রি করে নেব সব সুতি।
শুধু ঈদ আসলে মনে হয় একটু বিক্রি করেন।
হ্যাঁ, জিদ আসলে জর্জেট বিক্রি করে, আর আমরা সব সুতি।
হ্যাঁ, কারণ জর্জেটটা কি সত্যি কি বারো মাস কাল বিক্রি করা যায় এগুলো?
হ্যাঁ, এগুলো সবই সব সময় চলে ভাই সুতি কাপড়, ঠিক আছে। এই দেখুন, এটা হলো আপনার দোপাট্টা, মাত্র অনলি ছয়শো নব্বই।
হ্যাঁ হ্যাঁ অনেক বড়, ছয়শো নব্বই
জি, তারপর এখন দেখামু digital lawn three piece.
Digital lawn,
জি, ডিজিটাল লোন, ডিজিটাল লোন আমার কাছে হাজার হাজার পিস মাল ভাই স্টক করে রাখছি, ঠিক আছে।
তাই ডিজিটাল লোন
এই দেখুন ডিজিটাল লোন, ঠিক আছে। এটা প্রাইস মাত্র আজকে অনলি চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ।
চারশো পঁচিশ।
সালোয়ার থাকবে আড়াই গজ, এই যে দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই দেখুন, মাত্র চারশো পঁচিশ টাকা করে থাকবে ডিজিটাল লোন থ্রি পিস।
হুম
আমি এটার মধ্যে শুধু দুই পিস দেখাই দিচ্ছি। আর দেখুন ডিজিটাল লোন, এটা হলো একটা ডিজাইন, তারপরে যে এটা হলো আপনার আরেকটা ডিজাইন থাকতেছে ডিজিটাল লোন, মাত্র চারশো পঁচিশ। এই দেখুন এগুলো সম্পূর্ণ সুতি কাপড়।
চারশো পঁচিশ,
এই দেখুন মাত্র চারশো পঁচিশে একদম ফ্রি সাইজ, জুল হবে ছিচল্লিশ ইঞ্চি।
চারশো ছেচল্লিশ।
জি জি, এগুলা বিশেষ করে সালোয়ার কাপড়টা ভাই অনেক ভালো হবে, ঠিক আছে।
হুম হুম
আর এই যে দেখুন দোপাট্টাটা মাত্র চারশো পঁচিশ টাকা করে। এই দেখুন দেখছেন দোপাট্টা, এটার মধ্যে শুধু আমি দুই পিস দেখাই দিলাম।
হুম
এই যেগুলোর মধ্যে দেখেন যে এটাও ছয়টা সাতটা করে আপনি বান্ডিল করা, এগুলোর মধ্যে দেখেন হাজার হাজার পিস কালার এবং ডিজাইন আছে।
হুম হুম
যারা নিতে চান ভিডিও কলে দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তারপর এখন দেখো আপনার বিবেকের ডিজিটাল আরি থ্রি পিস। এই যে বিবেকের ডিজিটাল আরি, এই দেখুন বিবেক ডিজিটাল আরি থ্রি পিস, ঠিক আছে।
বিবেক ডিজিটাল, বিবেকের সিল আছে যে
হ্যাঁ হ্যাঁ, বিবেক ডিজিটাল আরি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছয়শো ষাট টাকা।
ছশো ষাট।
জি ছয়শো ষাট, এটা জামা প্লাস অন্য দুটোটা আরি হবে, মাত্র ছয়শো ষাট টাকা করে থাকবে।
হুম হুম ছশো ষাট টাকা।
জি, এই যে এগুলোর মধ্যে দেখুন ডিজাইন, এর মধ্যে স্যাম্পল দেখা দিচ্ছি কয়েক পিস। এই দেখুন ডিজাইন, এই দেখুন দেখছেন মাত্র অনলি ছয়শো ষাট টাকা।
ডিজাইনগুলো অনেক সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ভরপুর কিন্তু কাজ কিন্তু ভারী কাজ করা কিন্তু দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা আছে। আমার বিশেষ করে আমাদের মালের প্রত্যেকটা কোয়ালিটি এবং সালোয়ার বিশেষ করে অনেক ভালো হবে, ঠিক আছে, সালোয়ারগুলো অনেক ভালো পাবেন।
হুম
এই এখন দেখাবো ফকিরের ডিজিটাল বার্জি।
ডিজিটাল বার্জি
জি এই দেখুন বার্জি, ঠিক আছে, এই যে ফকিরের ডিজিটাল বার্জি আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, এমনিতে পাঁচশো টাকা কিন্তু দেখা যায়।
জি চারশো আশি। এইটা আগে আমাদেরটা কিন্তু দেখেন সব প্যাকেট করা, ঠিক আছে, প্যাকেট পলি করা মাত্র চারশো আশি টাকা।
হুম
এগুলো আগে পাঁচশো টাকা বিক্রি করছিলাম, এখন বিশ টাকা ডিসকাউন্ট। এই দেখুন ডিজাইন দেখছেন মাত্র অনলি চারশো আশি।
চারশো আশি।
এগুলো কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সাইজ একদম ফ্রি সাইজ। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো কাস্টমার কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারে, আমরা কিন্তু আবার এক্সচেঞ্জ করে দিই যেই কোনো টাইমে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে যে এখন দেখাবো আপনার সাজের কালামকারি ভাই, সাজের মাল, সাজের, ঠিক আছে।
এটা কি কালামকারি সাজের
এই যে হলো আপনার সালোয়ার আড়াই গজ, এই যে উন্না পাঁচ হাত, এদের সাজের কালামকারি, এগুলো প্রাইস থাকবে আজকে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি ভাই সাজের মাল কিন্তু এগুলো, ঠিক আছে। এই দেখুন সাজের কালামকারি, এটা সালোয়ারটা দেখেন যে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের মধ্যে, সালোয়ারের কাপড় অনেক ভালো।
এই কাপড় কাপড়টা কিন্তু অনেক ভালো ছিল, আরে
এই দেখুন আপনি ধরে দেন যে কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে, সাজের মাল, সাজের মাল এগুলো ভাই নামে চলে কাপড়, ঠিক আছে।
অনেক ভালো কাপড়টা। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
চারশো পঞ্চাশ টাকা সাজের কালামকারি। এই যে দেখুন, এই যে দেখুন এটা, এটা আপনার ওনারা দেখুন দেখছেন বিশাল বড় একটি ওড়না, পাঁচ হাতের মধ্যে মাত্র অনলি চারশো পঞ্চাশ।
হুম হুম
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, আপনারা যারা বিক্রির জন্য নিতে চান ভিডিও কল দিয়ে দিয়ে ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
চারশো। হুম
তারপরে এখন দেখবো আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, বেক্সিবয়ের আশি আশি কাপড়ের রাঙ্গুলি, যেটা একদম সফটেরটা, ঠিক আছে। একটা আছে হার্ড আর একটা আছে সফট। এই যেটা হলো আপনার সফটেরটা, এই দেখুন একদম সফট হবে রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি অনেক
জি সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। আর যে দেখুন বিশেষ করে দোপাট্টার ডিজাইনগুলো দেখুন যে কত সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা।
রাঙ্গুলি
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা রাঙ্গুলি।
জি ছয়শো টাকা করে থাকবে রাঙ্গুলি। আমাদেরটা কিন্তু আমি কিন্তু আজকে থেকে না ভাই, আমরা কিন্তু ঈদের মধ্যেও কিন্তু মালের দাম বাড়াই নাই, ঠিক আছে।
হুম
ঈদের আগে যা বিক্রি করছি রমজানের মধ্যে তাই বিক্রি করছি, এখনো সেই রেডি দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন সালোয়ার থাকবে আড়াই গজ, ইন্ডিয়ান রাঙ্গুলি। আচ্ছা আমার ওখানে ওই দেখেন প্রচুর পরিমাণে পেডির পেডি মাল আছে।
ওইগুলো সব রাঙ্গুলি।
জি, তো সব রাঙ্গুলি। এই দেখুন, দেখছেন ওনারা দেখেন ভাই, যেরকম বিশ ফাঁস এরকম বড়, মাত্র অনলি ছয়শো করে।
ছয়শো।
জি ছয়শো। দেখুন রাঙ্গুলি দেখছেন?
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি জি, মাত্র ছয়শো, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি মাত্র ছয়শো। এই দেখুন এটা হলো সালোয়ার, আর বিশেষ করে যেটা ওনারা দেন একশো পার্সেন্ট সুতি বা একশো পার্সেন্ট সুতি, মাত্র অনলি ছয়শো টাকা করে।
এগুলো পিওর সুতির মধ্যে কিন্তু রাঙ্গুলিটা ছশো টাকা পেয়ে যাবেন এগুলো।
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল মালহারের ড্রেস।
মালহার
জি জি, ডিজিটাল মালহার। এই দেখুন এটাও আপনার ছয়শো টাকা করে থাকতেছে ড্রেসগুলো, ঠিক আছে?
ছশো টাকা মালহার।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। এই দেখুন সালোয়ার একদম পবলিন কাপড়ের সালোয়ার।
হুম,
এই যেটা হলো দোপাট্টা, হ্যাঁ জি একদম বড় সাইজ, ফ্রি সাইজ, মাত্র ছয়শো।
দোপাট্টা একদম বড় সাইজের, ছশো টাকা, ছশো টাকা,
তারপর ছয়শো টাকা রেঞ্জের মধ্যে আরেকটা ডিজাইন দেওয়া দিতেছি। এই দেখুন এটাও ছয়শো, ঠিক আছে?
ছয়শো।
এই দেখুন এগুলো হলো সব ভাইরাল ডিজাইন, এগুলো ভিডিও ছাড়তে দেরি ভাই, ঠিক আছে?
মালহারে যেটা ছশো।
হ্যাঁ, মাত্র অনলি ছয়শো টাকা করে। এই দেখুন আমাদের দোকান কোনো বন্ধ নাই, সব সময় খোলা, ঠিক আছে?
আপনার দোকান বন্ধ কিবার? শনিবার খোলা থাকে?
যারা দোকানে আসবেন আসার আগে আমাদেরকে কল দিবেন, সব সময় দোকান খোলা।
হ্যাঁ। আর যে বিরিয়ানিটা কিন্তু সোনার বাংলা ভিতর না, এটা বাইরে, কিন্তু এটা কিন্তু শনিবার খোলা থাকে, সোনার বাংলাটা বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা সব সময় খোলা। হ্যাঁ, তারপরে যে এটা দেখাচ্ছি মালহার দেখাচ্ছি ছয়শো টাকা। এখন দেখাবো আপনার কাজ করা থ্রি পিস, গর্জিয়াস, জি দামি গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
এটা কি কাজ করে? হুম হুম,
দেখুন কাজের পরিমাণ দেখুন, এই যেটার মধ্যে হাতায় কাজ আছে, সালোয়ার হবে পিওর সুতি সালোয়ার।
এটা কি কাপড়?
এটা হলো এসি কটন কাপড় আপনার, এসি কটন।
হুম,
এই যেটা হলো আপনার দামির মধ্যে, এই যে দেখুন এটা ওনার মধ্যে টার্সেল করা থাকবে।
দামি
এগুলা ঈদের মধ্যে বিক্রি করছি ভাই ছয়শো ছয়শো বিশ টাকা, আজকে দিব মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
জি পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো অনেক দামি থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখুন এগুলা কালার থাকবে গ্যারান্টি, কাজ হবে একদম গর্জিয়াস কাজ করা।
পাঁচশো পঞ্চাশ,
জি পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো ভাই দামি মাল, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন ওনা দেখছেন, ওনারা কি গর্জিয়াস কাজ করা দেখছেন, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওই জন্য পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ভালো হাই কোয়ালিটি কাজের থ্রি পিস।
জি এগুলোর মধ্যে ওই দেখেন যে এখানে পেডি পেডি আছে, কালার আছে, ডিজাইনও আছে, ঠিক আছে?
ওই যে পেটি, তাই না? ওই যে পরে পেটি পেটি।
আপনারা যারা নেন ভিডিও কল দিয়ে নিতে পারবেন। এবং ভিডিও কলে অনেকে আছে যে ভাই ভিডিও কলে বোঝা যায় না, তারা আমাদেরকে বলে যে ভাই আপনি পছন্দ করে আমাকে বিভিন্ন ডিজাইন কালার মিলাই মিলা আপনি দেন এত পিস করে, ইনশাআল্লাহ যাতে আমরা বিক্রি করতে পারি, ওই সুযোগ সুবিধাটা কিন্তু আপনাদেরকে আমরা দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর এখন আরেকটা এসি কটন দেখাচ্ছি কাজ করা, যেটা হলো গর্জিয়াস কাজের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
জি চারশো বিশ টাকা, যেটা হলো আপনার সালোয়ার, এটা হলো পাঁচ হাতের ওড়না। তারপর কাজ করার মধ্যে আরেকটা ক্যাটাগরি দেখা দিচ্ছি, এটা হলো, এটা থাকবে আজকে অনলি মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
জি তিনশো নব্বই, ঠিক আছে? এই যেটা হলো আপনার সালোয়ার, আর এই যেটা হলো আপনার ওড়না। তারপর এখন লাস্ট যে কালেকশনটা এটা দেখা দিব, এটা হলো আপনার Patel B plus।
B plus Patel, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার
জি জি বি প্লাস, হ্যাঁ হ্যাঁ বি প্লাস প্যাটেল ভাই, এটা বর্তমানে এগুলো ভাই প্রচুর চাহিদা, ঠিক আছে?
পাওয়া যায় না মার্কেটে। এগুলো আস্তে আস্তে প্যাটেল কিন্তু আস্তে আস্তে আউট হয়ে গেছে।
কাস্টমারদেরকে ভাই দিতেই পারি না।
তোমার
এটারও আমরা এটা কাপড় হাত দিয়ে দেখেন যে এটা কাপড়ের কোয়ালিটিটা, এটা কাপড় হাত দিয়ে দেখেন যে প্যাটেলের কাপড় যে কি কাপড়, ঠিক আছে?
সুতির মধ্যে পিওর সুতি এটা।
পিওর সুতি এবং কোয়ালিটি অনেক ভালো। এই যেটা হলো আপনার জামা, আর এই যেটা হলো আপনার সালোয়ার, ঠিক আছে?
হুম, জামা এই যে সালোয়ার, ব্যাক এই যে সালোয়ারটা
এই দেখুন প্যাটেল, প্যাটেল আজকে ভিডিও প্রাইস থাকবে মাত্র অনলি চারশো আশি টাকা।
চারশো আশি,
জি এগুলো হলো অনেক ভালো মানের, ঠিক আছে? এই যেটা হলো পাঁচ হাতের ওড়না, দেখছেন বিশাল বড় ওড়না।
চারশো আশি টাকায় প্যাটেল থাকবে।
এই দেখেন পেডি, ওই দেখেন উপরে দেখছেন, এখানে প্রচুর পরিমাণে কালার প্লাস ডিজাইন আছে, যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এই যে পেটি,
এই দেখুন এটা আরেকটি ডিজাইন, এই দেখুন প্যাটেল দেখছেন, প্যাটেলের মধ্যে প্রাইস মাত্র চারশো আশি টাকা, এগুলো একদম ফ্রি সাইজ।
এই দেখ চারশো আশি।
এই দেখুন, দেখছেন মাত্র চারশো আশি প্যাটেল, এগুলো হলো একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
হুম,
এই দেখুন কাস্টমারের কাছে ভাই দশটা বেশি দিয়ে নিমু, ঠিক আছে, ভালো মানেরটা নিমু, যাতে একবার নিলে যাতে রিটার্ন না আসে, ঠিক আছে।
এই ও হ্যাঁ, মাল ভালো তো। ও রে ভাই, ও না একদম পাকা সাইজ, একদম বিশাল বিশাল বড়, মাইফাই তো পাঁচ হাতের না।
একদম যেরকম বিশাল বড়, দেখছেন কি বড়, একদম সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পিওর সুতি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং পাঁচ হাতের মধ্যে। আর আমি আবারও বলি, আমাদের দোকানে কিন্তু সব ফ্রেশ মাল, ঠিক আছে, কোনো লট বিক্রি করে নেবে আমরা, ঠিক আছে।
হ্যাঁ, হুম।
সম্পূর্ণ ফ্রেশ মাল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা বড় ব্যবসায়ীরা যদি একশো দুশো পিস নিতে চায়, একশো পিস নিতে চায়, তাদের জন্য কি কোনো রকম একটু ছাড় থাকবে?
মেসার সাইমা শাড়ি বিতানে।
এটা
ছাড় বলতে ভাই আমরা কাস্টমার দেখা গেছে ছোট, যারা ছোট রবে আমাদের কাছে সমান, বড় সমান, ঠিক আছে।
চাই না, একই রেট।
তো দেখা গেছে সব সবার সুযোগ সুবিধা ভাই একই থাকবে।
হুম, একই থাকবে।
আমরা ভিডিওর মধ্যে যে প্রাইসটা দিয়ে থাকি এটা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে না ভাই, যেটা ভিডিও দিয়ে থাকি ওইটাই ফিক্সড একদম।
হুম, একদম কম হবে না, বেশি হবে না। হুম,
যদি দেখা গেছে আমাদের কাপড় নিয়ে যদি আপনি লাভ করতে পারেন, কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয়, ঠিক আছে, তখন আপনি আমাদের কাছে এমনি আসবেন, ঠিক আছে, বুঝেন নাই?
আবার হ্যাঁ রিপিট নেবেন। হ্যাঁ, বুঝতে পারছি।
অনেকে আছে ভিডিওর মধ্যে ভাই দাম কম দেয়, ওরা নিয়ে সিরা করে, দাগ করে, দেইরা করে, আমাদের এখানে ভাই এগুলো পাবেন না, ঠিক আছে।
ও, এইটা একটু খেয়াল করেন ভিউয়ার্স আপনারা, যে ফ্রেশ মালের দাম একটু বেশি থাকে, এইটা
বিশেষ করে এই জিনিসগুলো একটু ফলো করে আপনারা ব্যবসা করবেন, যে মানে দাম কম দেয়, ঠিক আছে, দেইরা সিরা দাগ দু শিখতে থাকে, ঠিক আছে, কিন্তু দাম কম বিচারে কাস্টমার মানে মালটা নিয়ে দেবো না, তিনশো টাকা দা নিয়ে যদি সাড়ে তিনশো টাকা বিক্রি করতে না পারে, তো এই ব্যবসা করাচ্ছে না করাটাই আমার মনে বেশি ভালো।
হুম, কি হ্যাঁ কি হুম, হ্যাঁ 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 ভাই যাক, ভাই ভাই ভাইকে বুঝাই দিছে।
আর আমাদের থেকে ইনশাল্লাহ নিলে সব কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি নেবেন, এক দেড়শো টাকা লাভ করে তেমনি বিক্রি করতে পারবেন। আমরা এগুলো কেনার পরে আমাদের পাশে কিন্তু গোডাউন আছে, অনেকে আমার আমার নিজের চ্যানেল আছে, অনেকে যারা চিনেন তারা তো দেখছেনই, আমি মাল কিনে গোডাউনে লোক দিয়ে চেক করায় তারপর আমার দোকানে আমি বিক্রি করি, ঠিক আছে, যাতে প্রথমে মাল কেনার পরে চেক করি, যাতে সমস্যা বলে রিটার্ন দিয়ে দিই, নেক্সটে যাতে তার কোনো ঝামেলা না হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেক করায় কিন্তু এই শোরুমে রাখে, রিটার্ন দেওয়া যায়। হ্যাঁ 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 বুঝতে পারছি।
তো যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে ইনশাল্লাহ একবার ব্যবসা করে দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।